তো নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতন তোমাদের সামনে আজকেও হাজির হয়ে গেছি নতুন নতুন কিছু রেসিপি নিয়ে। তো আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ফার্স্টেই বলি যে কালকে আমি কোনো video ছাড়তে পারিনি, কারণ কালকে আমার মা অসুস্থ ছিল এবং মাকে নিয়ে আমি সেই সকাল আটটার সময় বেরিয়েছি। আমার ঢুকতে ঢুকতে অনেক রাত হয়ে গেছে, তো সারাদিনটাই আমার হসপিটালেই কাটিয়েছি। তো সেই কারণে আমি কোনো video তোমাদের সামনে কালকে তুলে ধরতে পারিনি, তার জন্য আমি বিশেষভাবে দুঃখিত। এবং আর একটাও বলি যে কিন্তু সেই কারণে কিন্তু আমাদের শ্রাবন্তী হোম ডেলিভারির যে রান্নাবান্না সেটা তো নিশ্চয়ই জানো, সেটা তো কখনোই বন্ধ যাবে না। তো সেটার জন্য মেনু যা যা তৈরি হওয়া সেগুলো তো সমস্তটাই হয়েছিল, কিন্তু শুধুমাত্র আমি তোমাদের সামনে ভিডিওটা তুলে ধরতে পারিনি। তো আজকে কি কি রান্না বান্না হয়েছে, আহ কি নতুন আইটেম করেছি, সমস্তটাই তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো দেখি আজকে শ্রাবন্তী হোম ডেলিভারির কি কি মেনু হয়েছে।
এটা হচ্ছে ক্যাপসিকামগুলোকে ভাজা হচ্ছে। তো এটা তো আমি আজকে প্রথম দেখলাম এই রেসিপিটা। তো এটা কেমনভাবে করছো একটু যদি বলো।
এটা হচ্ছে ক্যাপসিকামের হচ্ছে ইয়ে বেসন দিয়ে আগে একটা ব্যাটার তৈরি করি। বেসনের মধ্যে হচ্ছে চালের গুঁড়ো আছে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে, স্বাদ মতো নুন দেওয়া হয়েছে, খাওয়ার সোডা দেওয়া হয়েছে, ভাজা মশলার গুঁড়ো দেওয়া হয়েছে, আর এটার মধ্যে আর একটুখানি পোস্ত ছিটিয়ে দিয়েছি। দিয়ে এটার ব্যাটারটা তৈরি করে ক্যাপসিকামগুলো লম্বা লম্বা করে কেটে তার মধ্যে ডুবিয়ে এটা ভাজা হচ্ছে।
এটা কিন্তু একটু নতুনই রেসিপি, আমি যদি বা আজকে প্রথম দেখলাম। তো ক্যাপসিকামের এই ফ্রাই রেসিপিটা হচ্ছে তোমার গরম ভাতের সাথে খেতে দারুণ টেস্ট লাগে। একবার তোমরা ট্রাই করে দেখতে পারো এবং আমাকে কমেন্ট করে জানাতে পারো যে তোমাদের কেমন লেগেছে। আর এটা হচ্ছে মাছ, মাছটা পুরোপুরি তৈরি হয়ে গেছে, এখনই হয়তো নামিয়ে দেবে। একটু সামান্য গরম মশলা দিয়ে এটাকে নামানো হবে। এটা হচ্ছে আজকে ধোকা রেসিপি। তো এটাতে দেওয়া হয়েছে হচ্ছে ফার্স্টেই তেলটা গরম হওয়ার পরে সাদা জিরে ফোড়ন দেওয়া হয়েছে, তারপরে দেওয়া হয়েছে আদা বাটা, জিরে বাটা, আর হচ্ছে কাশ্মীরি মির্চ মশলা দেওয়া হয়েছে, একটু টমেটো ডাস্ট দেওয়া হয়েছে। দিয়ে এবার এই মশলাটা হচ্ছে কষানো চলছে। আর এদিকে হচ্ছে তোমার পটল ভাজা চলছে। ধোকাগুলোকে কিন্তু আগেই এখানে ফ্রাই করে রাখা আছে, আর আলুগুলোকেও তোমার সেদ্ধ করে রাখা আছে। এটা হচ্ছে ধোকার আলু। এটা হচ্ছে সোয়াবিন আর আলু দিয়ে তরকারি করা হয়েছে। এটা হচ্ছে টমেটো দিয়ে মুসুরির ডাল।
মটর ডাল।
এবার এই মশলাটার মধ্যে আলুগুলো দেওয়া হয়েছে, দিয়ে এটাকে এবার একটু ভালো করে কষানো হচ্ছে।
সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেওয়া হয়েছে এর মধ্যে। জল দিয়ে এটাকে ভালো করে কষানো হচ্ছে। এবার এই মশলাটা ভাজা হয়ে যাওয়ার পর এটার মধ্যে এবার জল দেওয়া হয়েছে। এবার এটা ফুটলে ধোকা দিয়ে নামিয়ে দেওয়া হবে। আর তার মধ্যে একটুখানি ওপর দিয়ে ঘি এবং গরম মশলাও কিন্তু দেওয়া হবে। এই রেসিপিটা যদি তোমরা আবার একটু অন্যরকমভাবে দেখতে চাও তাহলে অবশ্যই জানিও। কমপ্লিট হচ্ছে আজকে আমাদের ধোকার তরকারি।
তো শ্রাবন্তী হোম ডেলিভারির মেনুগুলো তোমরা নিশ্চয়ই দেখেছো। তো যে দুটো হচ্ছে তোমাদের রেসিপি আমি দেখালাম, একটা হচ্ছে ধোকা, ধোকাটা হচ্ছে তোমার তোমার অনেক রকম ভাবে রান্না করা যায়, কিন্তু আমাদের এখানে হচ্ছে তোমার আজকে তোমাদেরকে যে ধোকাটা দেখিয়েছি সেটা একটা সিম্পল হচ্ছে উম রান্না করা ধোকা দেখিয়েছি। এই ধোকাটা যদি তোমরা আবার একটু অন্যরকম ভাবে পোস্ত দিয়ে বা অন্য কিছু রকম ভাবে দেখতে চাও তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিও, আমরা অবশ্যই তোমাদেরকে সেটা দেখানোর চেষ্টা করব। আর হচ্ছে তোমার ক্যাপসিকামের যে নতুন রেসিপিটা আমি তোমাদের সামনে তুলে ধরেছি, মেনলি আমি না, এটা এটা কিন্তু আমার মানে শাশুড়ির মাথা থেকে বেরিয়েছে এবং উনি সবসময় চেষ্টা করে কোনো না কোনো নতুন রকমের রান্নার আইটেম যাতে হচ্ছে তোমাদের সামনে তুলে ধরতে পারে, এবং অনেক সময় উনি করে থাকেন অনেক নতুন নতুন আইটেম যেটা হয়তো আমি আমি নিজে সবসময় তোমাদের সামনে তুলে ধরতে পারি না। তো এরকম কিছু নতুন নতুন আইটেম রান্না যদি তোমরা দেখতে চাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আমি নিশ্চয়ই তোমাদের সামনে আমার শাশুড়ি যে রান্না বান্না গুলো করে সেইগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আজকের আমাদের এই পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই জানিও, লাইক করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং প্রচুর প্রচুর কমেন্ট করো। বাই।